গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। এই দিগন্ত বিস্তৃত মাঠ দেখে তোমরা নিশ্চয়ই ঠাউর করেছো যে আজ আমি দিদির বাড়ি যাচ্ছি। এই ভিডিওটা বিশ্বকর্মা পুজোর আগে তোলা। সেদিনকে দিদিরা বাড়ি আসবে বলে দিদি খুব করে বলছিল, আয় না একসাথে বাড়ি যাব। তাই আমি চলে গেলাম সকালবেলা উঠে দিদির বাড়ি। সেই গল্পই তোমাদের সাথে করবো আজ। আর ছোটো মারও ছিল সেদিনকে বেল্ট সেরেমনি, ওদের একটা এক্সাম হয়, তারপরে ওদের এই বেল্টগুলো দেয় আর কি। সব কিছুই তোমাদের সাথে আজ শেয়ার করবো। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। সকাল সকাল বাপির সাথে বেরিয়ে পড়লাম দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। শিউলি ফুল এখানে পড়ে আছে দেখো। আর এই যে প্যান্ডেলটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বন্ধনের মাঠের প্যান্ডেল। এখানে এবারে গ্রন্থাগার পুজোর থিম, অবশ্যই তোমাদের দেখাবো যখন এখানে আসবো। চলে গেলাম স্টেশনে। আজকে বাপির অনেক তাড়া ছিল, তাই আমার সাথে আর স্টেশন অবধি যায়নি। আমাকে রাস্তায় টোটোয় তুলে দিয়ে চলে গেছিলো বাপি বাপির কাজে। আর আমিও ট্রেন পেয়ে গেলাম। South Eastern Railway ট্রেনের প্রচুর টাইমের প্রবলেম, যারা এই দিকটায় যাও নিশ্চয়ই জানো। আমি বসেছিলাম উল্টো দিকের সিটে। এই এত সুন্দর ভিউ দেখে চলে এলাম এই দিকে। আর দিদিদের বাড়ি যাওয়ার ট্রেন, ওদিকের ট্রেনগুলো লেডিসটা ফাঁকাই থাকে। আর কি বলবো, দেখো এদিকের আকাশটা একটু একটু মেঘ হয়ে আছে, পেঁজা পেঁজা তুলোর মতো আকাশে মেঘগুলো যেন ভারী হয়ে আছে, আর একটু হলেই বৃষ্টি হয়ে নামবে। কি সুন্দর লাগছে তাই না আকাশটা দেখে। খেয়ে নিলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে দিদি বানিয়েছিল ইডলি। ইডলিটা দারুণ হয়েছিল। আর আমি একটু ইডলি ধোসা এগুলো খেতে বেশ পছন্দ করি। আর জ্বরের পর থেকে এখন একটু একটু করে খেতেও পারছি। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে আজকে মেন অ্যাট্রাকশন হচ্ছে ছোটো মার বেল্ট সেরেমনি, মানে ওদের ওই ক্যারাটের কিছু প্রোগ্রাম ছিল, সেই জন্যই চলে যাচ্ছিলাম দুজনে টোটো করে। ইতিমধ্যে পৌঁছেও গেলাম ওখানে। আশ্রমে হচ্ছিলো এবারের ওদের অনুষ্ঠানটা। যখন গেছি তখন ছোটো মাদের ওই কাতা, তারপরে নানান রকম জিনিস থাকে, সেগুলো সব হয়ে গেছে। আজকে অনেকের ব্ল্যাক আজকে অনেকে ব্ল্যাক বেল্ট হলো। এই যে যারা দেখো সামনে বসে আছে তারা সব ব্ল্যাক বেল্ট হয়ে গেল। আবার নিশ্চয়ই তারা প্র্যাকটিস করবে। এদের দেখলে নিজের ছোটোবেলার কথাটা মনে পড়ে যায় যে আমিও একটা সময় মাঠে খেলতাম, যখন আমাদের যখন আমাদের ডিস্ট্রিক্টের জন্য সিলেকশন হতো, তখন কি এক সুন্দর একটা এক্সাইটমেন্ট কাজ করতো, সে কি বলবো আর বলে বোঝানো যাবে না।
আজকেই প্রথমই হলো যে এসেই আমি চলে যাব, নাহলে এসে আমি ওরম ঘুরোঘুরি করে যেতে পারি না, একটা দিন অন্তত থেকে যাই। কিন্তু আজকে সন্ধ্যাবেলা ক্লাস আছে কম্পিউটারে, তাই আজকে তাড়াতাড়ি করে বাড়ি চলে যেতে হবে। ওই সাড়ে তিনটে লোকালটায় যাব।
অপরাজিতা কি দেখেছিস?
বাহ, এটা এত সুন্দর হয়েছে গাছটা,
হ্যাঁ, ফুল এসছিল, নষ্ট হয়ে গেছে।
হবে তো। এটা ফুল এসেছিল, এই তো কুঁড়ি এসছে।
হ্যাঁ, চার পাঁচ ছটা তোলা হয়েছে। এই এই গাছটা আমি কইটুকুনি দিয়ে গিয়েছিল, এইটা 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 এইটুকুনি দিয়ে গিয়েছিল, এখন কত বড় হয়ে গেছে।
বাহ, সুন্দর হয়েছে। কোনটা? এটা তো ছোট্ট, দেখা কইটুখানি।
এইটুকুনি দিয়ে গিয়েছিল।
এই গাছগুলো খুব সুন্দর হয়, আমাদের তো বসাতেই হয়নি এদিক ওদিক করে।
আর এই দেখ, এই দেখ, এই দেখ, এইখান দিয়ে আরেকটা ডাল বেরিয়েছে।
এ হবে, এ প্রচুর হবে। এ আবার ফুলগুলো যত উড়ে উড়ে পড়ে আমি দেখেছি তত গাছগুলো বাড়ে।
আর এটাও প্রচুর, অনেক ছোট দিয়ে গিয়েছিল আম্মু, চারিদিকে হয়ে গেছে,
হুম, কটা লঙ্কা হয়েছে রে ছোটমা গাছে?
অনেকগুলো লঙ্কা হয়েছে।
ইস সাবাস,
এই যে আম্মুর জন্য নিয়ে যাবো।
লঙ্কা হয়েছে দেখো কতগুলো।
এই যে এগুলো পেকেইছে,
বেশি তুলতে হবে না, এইটাও পেকে গেছে তাই।
প্রচুর ঝাল, পেকে গেছে মানে কি হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওই আর কি বড় বড় হয়ে গেছে। এই এই দুটো তুলিস না, এই দুটো আরো মানে হবে, ফুলও আছে।
না না, ওগুলো হবে,
দেখাচ্ছে না করে।
অনেক ফুল হয়ে গেছে, ছোট, বেশি বড় নয়।
ঠিক আছে, গাছের জিনিস ছোটই যথেষ্ট। এই এটা সেই, এটা কি তোর পশু বসিয়েছে অপরাজিতাটা?
ও পুষু এনেছিল, এনে লাগিয়ে দিয়েছে, দেখ না কারি পাতা, এটা পুষু লাগিয়েছিল
হ্যাঁ, আর এইটা হচ্ছে কারি পাতা। আর এই যে এদের এদিকে বাঁশঝাড়, তারপরে অনেক গাছপত্র রয়েছে।
কয়েকদিন আগে, তো সাপ বেরিয়েছিল বিষাক্ত,
হুম, এই তো কদিন কি দুদিন আগেই বেরিয়েছিল।
দু তিন দিন আগে।
এখানে প্রচুর সাপ আছে। আবার সাপ মানে কি বলতো, চন্দ্রবোড়া, তারপরে কি বলে কালাজ, তারপরে এ রয়েছে ওই যে পুকুর আছে আবার পিছন দিকে। এখানে রয়েছে হচ্ছে ওটা কি বলে গোয়ার গেল, তাই তো? হ্যাঁ, গোসাপ।
সাপ
আর গোয়ার গেলেও বলে, আমরা গোয়ার গেলেও বলি, যে যেরম বলে আর কি। মানে ইংরাজিতে নাম হচ্ছে মনিটর লেজার্ড, যেগুলো এদের বড় বড় গাছে ওঠে। কোন গাছগুলো ওঠে রে ছোট মা?
ওই যে খিরিস গাছগুলো দু তিন দিন মানে আগে প্রায়
মানে বিশাল বড় বড়, বিশাল বড় বড়।
কয়েকদিন আগে তো মার্কেটটাও তো দেখেছিস জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চাঁদেদের ওই দিকটায়।
কিন্তু এদের ছাদে উঠলে মনটা একদম ভরে যায়।
আমার আমাদের পিসি পিসি বলছে যে আমার লঙ্কা যখনই ফুরিয়ে যাবে তোদের গাছ থেকে উঠে নিয়ে চলে আসবে।
কি সুন্দর। নিয়ে নিয়ে ছোট মা আজকে মামার বাড়ি যাবে, তাই আম্মুর জন্য মানে মায়ের জন্য নিয়ে নিয়েছে এই লঙ্কাগুলো। দেখো কি সুন্দর।
প্রচুর ঝাল, দেখে মনে হবে যেন ঝালই নেই।
আজকে ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, একদম কটকটে রোদ্দুর নেই, বেশ বৃষ্টিও হয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, পরিবেশটা একদম মনোরম। দিদিদের ড্রাগন গাছটা একটা ফল ধরেছিল, কিন্তু সেটা আবার প্রচণ্ড বৃষ্টিতে নষ্টও হয়ে যায়। বলেছে এক বছর মতো টাইম লাগবে। এটা সে আমরা ওই ক্ষীরাই গিয়েছিলাম, ক্ষীরাই থেকে নিয়ে আসা হয়েছিল। দু রকমের আছে, একসাথেই বসানো না রে ছোটো মা?
হ্যাঁ, এইটা সাদা ফল হবে আর এটা লাল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আমাদেরটা যেমন দুটো জায়গায় বসানো আছে, ওদেরটা জামাইবাবু একটা, হ্যাঁ আরে বড়টায় বসানোর সময় পাইনি।
তোদের ওইটুকুনিতে হবে না।
আর এইটাই হচ্ছে জামাইবাবু এইভাবে সুন্দর করে মাচা টাইপের করে দিয়েছে। নিচের দিকটায় ধরেছিল না রে ফলটা?
হ্যাঁ, এই যে এইখানটা ধরেছিল।
খুব প্রচণ্ড বৃষ্টিতে, সেই টাইমটা খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ফলটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা হবে, সব জিনিসেরই সময় লাগে। দিদিদের ওই নিচেতে হরিবাবার মন্দির আছে, ওইখানেই রাত্রিবেলা বেরিয়েছিল চন্দ্রবোড়া সাপ। এটা আমাকে ছোটো মা দিল, এটা হচ্ছে আমার টিচার্স ডে গিফট। অসংখ্য ধন্যবাদ মাতাজি। আমরা এখন যাব বলে আমাদের একটু এদিক ওদিক হয়ে আছে সব জিনিসপত্র। হ্যাঁ তো চলো পেনটা একটু খুলে দেখি। ও আমাকে অনেক পেনই দিয়েছে, একটা কি সিরিঞ্জ পেন দিয়েছিলি না?
জেল কালি।
হ্যাঁ, আর এদিকে দিদি খাবার দাবারও বেড়ে ফেলেছে, দেখি আগে পেনটা খুলে দেখে নি। এই যে পেনটা আমি খুলে ফেলেছি, এটা আমি লিখবো। অসংখ্য ধন্যবাদ ছোটো মা।
Thank you. করেই রাখ।
এদিকে দিদি সব খাবার দাবার দিয়ে দিয়েছে। এখানে এটা কি চিকেন রে? বাটার চিকেন, দই চিকেন।
ওই চিকেন,
আচ্ছা, আর এটা পোলাও।
ওটা পোলাও।
আর এদিকে একটুখানি আন্ডা বিরিয়ানি আছে। এদিকে দই এনেছে দিদি, সব দিয়ে দিচ্ছে। খেয়ে নি ঝপাঝপ, কারণ এখনই আড়াইটে বাজে ঘড়িতে, আমাদের সাড়ে তিনটে ট্রেন আছে।
আর পরের দিন ছিল রান্না পুজো, সেই শর্টস তো আগেই তোমাদের সাথে শেয়ার করেছি আর প্রচুর ভালোবাসা দিয়েছো সেই শর্টসে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দরভাবে জীবনযাপন করো। আর আমাদের যদি নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের সাথে থেকো। আচ্ছা, আবার পরে একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। শুভ শারদীয়া সকলকে।